আজ শুভ দিনে ওই প্রদীপ জেলে আমি সবার চরণে প্রণাম জানাই। কত আশা নিয়ে এলাম তোমার দেরি কাছে, কত আশা নিয়ে এলাম তোমাদের কাছে। আজ শুভ দিনে ওই প্রদীপ জেলে, আজ শুভ দিনে ওই প্রদীপ জেলে আমি সবার চরণে প্রণাম জানাই। কত আশা নিয়ে এলাম তোমাদের কাছে, কত আশা নিয়ে এলাম তোমাদের কাছে। প্রথমে জানাই আমার পিতা মাতার চরণে দুখানে প্রণাম জানাই।
আজ প্রথমে জানাই আমার পিতা মাতা চরণ দুখানি প্রণাম জানাই।
দ্বিতীয় প্রণাম জানাই গুরুদেবের চরণে দুখানে প্রণাম জানাই, আমি প্রণাম জানাই। কত আশা নিয়ে এলাম তোমাদের কাছে, কত আশা নিয়ে এলাম তোমাদের কাছে।
তৃতীয় প্রণাম জানাই ভক্ত গণের চরণে দুখানে প্রণাম জানাই।
আজি তৃতীয় প্রণাম জানাই ভক্তগণে, চরণ দুখানি প্রণাম জানাই।
চতুর্থ প্রণাম জানাই কীর্তনিয়া চরণে দুখানে প্রণাম জানাই। আমি প্রণাম জানাই কত আশা নিয়ে এলাম তোমাদের কাছে, কত আশা নিয়ে।
এলাম তোমাদের কাছে, কত আশা নিয়ে এলাম তোমাদের কাছে, কত আশা নিয়ে এলাম তোমাদের কাছে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। তাই মাগো, আমরা এই কলিযুগে এসেছি গো মা, একমাত্র জীবের উদ্ধার হরিনাম। কি গো মা?
হরি বল।
হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। ভক্তমণির ভক্তিবতী মায়েরা, এটাই তো না অন্য কিছু আছে?
অন্য কিছু আছে মায়েদের?
এটাই না না, কিছু কিছু মায়েরা ঘাড় নাড়ছে, বলে না গো, আমাদের সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটা অবধি সিরিয়াল ছাড়া কোনো গতি নাই গো।
সে তো আছেই।
কি গো মা, তাই না?
হরি বল।
বলে একদিন যদি হরিনাম না শুনে কোনো অসুবিধা নাই, একদিন যদি কেবিলওয়ালা যদি কেবিল বন্ধ করে রাখে তারা গোষ্ঠী ষষ্ঠী পূজা করে দেবে।
একদম একেবারে।
কি দাদা ভাই, তাই তো?
হরি বল।
হ্যাঁ মাগো, সিরিয়াল দেখে দেখে আমাদের সংসারের অবস্থা হচ্ছে সিরিয়াল, সব অবস্থা শেষ। যদি বলো কেন, মায়েরা দেখবেন প্রত্যেকটা সিরিয়াল লক্ষ্য করে দেখবেন প্রেমিক প্রেমিকেরা নায়ক নায়িকারা একটা দুটো তিনটে চারটে করে ধরতিছে, ছাড় দিচ্ছে, হচ্ছে। সেইগুলো আমাদের বাড়ির বৌদিমণি কাকিমণি দাদা ভাইরা মন প্রাণ দিয়ে শ্রবণ করতেছে,
হ্যাঁ, দেখছো তো, দেখতে দেখেই যাচ্ছে। হরি বল,
আর তারাও সুযোগে হরি বল করতেছে।
হরি বল।
কি মা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখে না দু ছেলের মা অন্য দাদাকে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, বৌদি বাড়িতে নেই। রাধে রাধে।
কি গো মা, হচ্ছে তো নাকি বলুন?
এদিকে হচ্ছে নাকি?
তবে আমি বলবো এই গ্রামে যতজন মানুষ রয়েছেন বা এখানে যত ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা রয়েছেন, তারা কিন্তু এইসব কাজ করে না, বা এইসব জিনিস এই গ্রামেই হয় না বলা তো দূরের কথা।
একদম করে না, একদম হয় না, একদম হয় না।
সেখানে ঠাকুমা বলে হায় হায় গড় করি গড় করি, যা বলছে বলছে চুপে যাও।
হ্যাঁ,
বলে একদিন তুমি থাকো বুঝতে পারবো কি এথায় আছে, তাই না মা? তবে আমি বলবো মায়েরা, সিরিয়াল দেখুন যাই করুন, কিন্তু ভগবানের নাম কিন্তু বদন ছাড়া করা যাবে না।
কি গো মা, তাই তো? তাই মা গো, আজকে কর্তৃপক্ষ বাবুর বহুদিনের আশা ছিল আজ একটু হরিনাম হবে আর ভক্ত সেবা দেবে, বিরাট আয়োজন। এতদিনে তার অক্লান্ত পরিশ্রমের মূল্য কিন্তু আজকে সফল হয়েছে, তাই না মা?
রাধে রাধে।
আর আপনারা আমরা এসেছি যে আমাদেরও কিন্তু জীবনটা ধন্য হয়েছে মা, তাই না মা? এত ভক্তের সমাগম, এত হরিনামের প্রভাব কালকে আমরা কানে শুনতেও পাবো না, চোখে দেখতেও পাবো না।
দেখতে পাবো না।
তাই এসেছি যখন এই হরিবাসরে, আজ ওই বসে বসে দয়াময়কে ডাকবো, হে দয়াময়, তুমি যদি কোথাও থেকে থাকো তুমি আমাদের এই প্রাণের ভেতরে এসো, তাই না মা?
হ্যাঁ,
তাই সবাই মিলে আজ পান আমাদের প্রাণের বান্ধবকে আমরা ডাকবো। আর কি বলবো, দুহাত তুলুন সবাই মিলে বলুন, প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে।
প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে।
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে, মোহন প্রাণ দিয়া রে।
গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে।
সবাই মিলে হরি হরি বল, হরি হরি বল। ও গো গুরু না ভজি মই সন্ধ্যা সকালে, মোহন প্রাণ দিয়া রে।
গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে।
ফুরাইয়া গেল মোর সাদেরি জহন,
ফুরাইয়া গেল মোর সাধের জনম,
আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধবী রে, দাও দেখা দয়া করে। প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে। হরি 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 বল। আসিতে হবে মোর বাহারে বাহারে, এই না ভবের মাঝারে।
আসিতে হবে মোরে বারে বারে না ভবের মাঝারে।
হরি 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 বল। ও গো আসিতে হবে মোহর বাহারে বাহারে, এই না ভবের মাঝারে।
আসিতে হবে মোরে বারে বারে এই না ভবের মাঝারে।
আরে না হবে মোর মানব জহন,
আর না হবে মোর মানব জনম,
হে দয়াময়, আর না হবে মোর মানব জহন।
আর না হবে মোর মানব জনম।
পাথরে ভাগিলে মাথারে প্রাণে বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। যাহারো লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে হেরে।
আর যাহার লাগিয়া খাটিয়া মরিনু সে তো ভুলিয়া যাবে রে।
হরি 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 বল। ওগো যাহারো লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে হেরে।
যাহার লাগিয়া খাটিয়া মরিনু সে তো ভুলিয়া যাবে রে।
প্রাণ পাখি মোর পলকে উড়িবে,
প্রাণ পাখি মোর পলকে উড়িবে,
প্রাণ পাখি মোর পলকে উড়িবে,
প্রাণ পাখি মোর পলকে উড়িবে।
সকলি মায়া ছাড়িয়া রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে।
দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে।
নিতাই গৌর হরি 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 বল হরি হরি বল।
দাও দেখা দয়া করে।
মায়েরা সবাই বলেছিলেন?
হ্যাঁ বলেছিল।
বলেছিলেন? বাহ মাগো, এইভাবে হরিনাম কৃষ্ণনাম করতে হবে। মাগো, যে সকল ভক্তরা এখনো একটু যুবতী সুন্দরী আছে, অল্প বয়সী আছে, তারা ভাবে এখন অনেক সময় বাকি আছে, কিন্তু মাগো না, কথা একটা আছে না, সকাল সকাল তোলো মাখন বেলাই হবে ঘোল, বাল্যকাল থেকে যদি হরিনাম ভজ বুড়োই সব হবে গন্ড গোল।
গোল বুড়োই সব গন্ডগোল।
তাই সময় থেকে সাধন ভজন করতে হবে, তাই না মা? তাই বলছি মায়েরা, আরেকবার সবাই মিলে আজ মনকে বলুন, হে মন, আমাদের দেহের মধ্যে যে ছটি রিপু কুড়ে কুড়ে খাচ্ছে, সেই ছটি রিপুকে আমরা সবাই উড়িয়ে দিয়ে আজ মনকে বলবো, কি বলবো?
হ্যাঁ
পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই আমি বলে দিয়েছি, যাহারে যাহারে উড়ে যা, যাহারে যাহারে উড়ে যা। সবাই মিলে সবাই মিলে পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যাহারে যাহারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
আমি পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
এই পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যাহারে যাহারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
রাধে রাধে। যারে জানিল গগনে যা, যারে জানিল গগনে যা,
যারে যারে গগনে যা, যারে যারে আকাশে যা।
সোনার পাখি সোনার পাখি লোহার চাই ধরে কি রাখা দায়, যাহারে যাহারে উড়ে যা, যাহারে যাহারে উড়ে যা। এই জ্বর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি। যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। রাধে রাধে হরি বল হরি বল। কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে,
খাঁচার ভিতরে?
একদিন খাঁচা ভেঙে যাবে যে উড়ে।
কতদিন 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 থাকবে পাখি খাঁচার ভিতরে?
হায়রে মন,
একদিন খাঁচা ভেঙে যাবে যে উড়ে।
কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে,
ভিতরে?
একদিন খাঁচা ছেড়ে যাবে যে উড়ে।
কতদিন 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 থাকবে পাখি খাঁচার ভিতরে? একদিন খাঁচা ভেঙে যাবে যে উড়ে।
যারে জানিল গগনে যা,
ওহো,
যারে জানিল আকাশে যা।
যারে জানিল গগনে যা, যারে জানিল আকাশে যা।
সোনার পাখি সোনার পাখি লোহার খাঁচায় বেঁধে কি রাখা দায়, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
আজ পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি।
নিতাই গৌর হরি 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 বল।
যারে যারে উড়ে যা, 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 যারে যারে উড়ে যা।
তাই মাগো এইভাবে হরিনাম কৃষ্ণ নাম করবেন। তাহলে মাগো আজকে আমার কাজ কি? যোগাযোগ। যোগাযোগটা কি মা? ওই যাবট বৃন্দাবনে যেতে হবে। মাগো যাবট বৃন্দাবনে কে আছেন?
হরি বল।
বৃন্দাবনে যেতে হলে কি বলতে হয় বলুন সবাই, জোরে বলুন। মায়েরা প্রসাদ পেয়েছে? তাহলে তো
এখান থেকে যেন আজকে চলে যায়, সে মহিষাদলে যে রথ হচ্ছে ওখানে যেন শব্দটা যায়, এমন হয়ে বলুন।
নাকি একটা কথা,
আজকের দিনটা এমন হয়ে বলুন। সামনে তো আমাদের মানে মহিষাদল রথ, নাম করা রথ, ওখানে যেন চলে যায় এই শব্দটা।
মহিষাদল যাবে।
মহিষাদল এখনো কত দূরে, সামান্য পুকুর পাড় পাড়াই নাকি মহিষাদল যায়।
হরি বল।
আচ্ছা মায়েরা, একটা রাধানকে সবাই ভালোবাসেন তো নাকি?
হ্যাঁ।
তাহলে জোরে বলে রাধা রানী কি, রাধা রানী কি?
জগন্নাথ বলরাম সুভদ্রা কি জগন্নাথ বলরাম সুভদ্রা কি জগন্নাথ বলরাম সুভদ্রা কি হরি বল।
জয়, জয়, জয়। বলো রাধে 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 শ্যামকুণ্ড মে গিরিগোবর্ধন মে যমুনা পুলিনে ভক্তগণ মে বৃন্দাবন মে তমালবন মে সবাই মিলে আরো জোরে প্রেম সে বলো আরো জোরে One two three four.
রাধে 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 রাধে।
Radhe Radhe জপা করো, কৃষ্ণ নামে রস বিয়া করো। বলো
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস বিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। সবাই মিলে
রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধা রানী কি রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধা রানী হ্যাঁ মহারানী, তুমকো মহিমা সবই জাগা জাহানি।
রাধা রানী হ্যাঁ মহারানী, তুমকো মহিমা সবে জাগা জানি।
বলো রাধা রানী হ্যাঁ মহারানী, তুমকো মহিমা সবই জাগা জাহানি। জোরে জোরে
হ্যাঁ মহারানী, তুমকো মহিমা সবে জাগা জানি।
বলো রাধা রানী কি, রাধা রানী কি। কৃপা দৃষ্টি বরে ছায়া করো, রাধে রাধে জপা করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে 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 শ্যামকুণ্ড মে গিরিগোবর্ধন মে যমুনা পুলিনে ভক্তগণ মে সবাই মিলে আরো জোরে প্রেম সে বলো সবাই মিলে
রাধে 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 রাধে।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, কৃষ্ণ নামে রস প্যার করো, কৃষ্ণ নামে রস প্যার করো।
তাহলে মাগো রাধারানী কার কবলে আছেন? জটিলা কুটিলা, শাশুড়ি ননদী। মায়েরা আপনারা সবাই জানেন জটিলা কুটিলার মনে খুব লোভ, লোভ দেখালে আমার ফাঁদে পা দেবে, আর আমার ফাঁদে পা দেওয়া মানে বিপদ কি?
খুব লোভ, একদম।
বৌমাটিকে নিয়ে কোথায় না যে দয়াময়ের মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল,
দয়াময়ের মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল
সেই যমুনার মনের আশা পূর্ণ করার জন্য আজ যমুনার তীরে যমুনার তীরে যুগলে যুগলে মিলন করিবে।
পূর্ণ করার জন্য, যুগলে মিলন করিবে।
এমন বেলায় প্রাণ গোবিন্দ কি বললেন? ওগো যোগমায়া, ওগো যোগমায়া, তোমাকে যোগমায়া বেশি গেলে চিনতে পেরে যাবে, তাই তোমাকে আশি বছরের বুড়ির রূপ ধারণ করিতে হই।
ওগো যোগমায়া, ওগো যোগমায়া, চিনতে পেরে যাবে, ধারণ করিতে হইবে।
মায়েরা দেখুন তো বুড়ি বুড়ি লেগেছে,
বুড়ি বুড়ি লেগেছে কি?
লেগেছে।
ঘাড় নাড়ছে মনে হয়, দেখা যাচ্ছে না একদম।
যদি বলেন ছুরি, আজকাল একটু ছুরি না হলে আপনারাই বলবেন নিয়া পুড়ে যাও বুড়ি, এ বুড়ি না আছে রস আর না আছে কষ।
আহা, ওই আপনাদের মতো কি লিপস্টিক টিপস্টিক মেখেছে আর কি,
হ্যাঁ, ওই সামনের বৌদিদের মতন লিষ্টি ফিষ্টি করেছি আর কি।
একদম গাঢ় করে মেখেছে।
কেন বলুন তো? যাতে জটিলা আমাকে চিনতে নাহি পারে, তাই না?
একদম।
তাহলে এইভাবে যা।